সুমির গৃহপ্রবেশে কেন আমি যাইনি?
আখি, রিয়া, মিষ্টির মা, ওদের কি আমি আমার গৃহপ্রবেশ ইনভাইট করিনি?
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমাদের মোস্ট রিকোয়েস্ট কোশ্চেন, সুমির গৃহপ্রবেশে কেন রিয়া দি এবং আঁখি দি আসেনি, এটা তোমরা অনেকদিন থেকে কিন্তু প্রশ্ন করছো, এমনকি এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে সুমি।
সবারই কিছু পার্সোনাল ইস্যুর জন্য আসতে পারিনি। সম্পর্ক
কিন্তু ফাইনালি আজকে কিন্তু রিয়াদি সব সত্যিটা জানিয়ে দিল সে কি কারণে সুমির গৃহপ্রবেশে যেতে পারেনি।
সুমির গৃহপ্রবেশে কেন আমি যাইনি, সুমির নামে কেন আমরা সবাই মিলে উল্টোপাল্টা বলছি, তো
রিয়াদি যেতে পারেনি সেই জন্য কিন্তু সুমির গৃহপ্রবেশের দিন সে কিন্তু ফেসবুকে পোস্ট করেছিল যে সে কি কারণে আসতে পারেনি, কিন্তু সে ডিটেলসে জানায়নি যে সে অ্যাকচুয়ালি কি কারণে সুমির গৃহপ্রবেশে যায়নি।
সেই প্রশ্নের উত্তর আজকে তোমাদের দেবো। অ্যাকচুয়ালি সুমির সাথে আমাদের কোনো ঝামেলা হয়নি,
কিন্তু গতকাল সে একটি ভিডিও শেয়ার করেছে যেখানে সে কিন্তু সম্পূর্ণটা তুলে ধরেছে কি কারণে যায়নি। অ্যাকচুয়ালি বিভাসদার সাথে কিন্তু পিন্টুর সম্পর্কটা খুবই ভালো,
বিশেষ করে আমার বরের সাথে পিন্টুর খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে হচ্ছে মেনলি আমারও যাওয়া হয়নি।
সেই জন্য বিভাস দাস সুমির গৃহপ্রবেশে যেতে চায়নি, আর সেই কারণে কিন্তু রিয়াদিরও যাওয়া হয়ে ওঠেনি সুমির গৃহপ্রবেশে, আর এটাই হচ্ছে কিন্তু মূল কারণ। তার সঙ্গে রিয়াদি এটাও জানায় যে সুমির সাথে আমরা পিন্টুকে দেখতে অভ্যস্ত, আর এখন যখন পিন্টুর সাথে ওর ব্রেকআপ হয়ে গেছে সেটাই কিন্তু তাদের খারাপ লেগেছে।
সুমির সাথে পিন্টুকে দেখতে অভ্যস্ত ছিলাম, যেহেতু আমরা সবাই গ্রুপের মধ্যে থাকতাম, তো সেই জিনিসটা থেকে আমাদের একটু খারাপ লেগেছে, ব্যাস এই।
দেখো, খারাপ লাগাটা তো অবশ্যই স্বাভাবিক।
যেহেতু আমরা সবাই গ্রুপের মধ্যে থাকতাম।
আর সুমি এবং পিন্টুর ব্রেকআপ হওয়ার পর কিন্তু তাদের সম্পর্কটা আগের মতো আর নেই। তবে এটাও নয় যে তাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে, কারণ রিয়াদি কি জানাচ্ছে তোমরা দেখো।
বিশেষ করে কাউকে বিশেষ বান্ধবী বানানো উচিত নয়, আবার কারোর সাথে খারাপ ব্যবহার করাও উচিত নয়। তো
মানে কারোর সাথে যে প্রিয় বান্ধবী করে দেবো আর কারোর সাথে বা সম্পর্ক রাখবো না এমনটা করলে হবে না। আমরা ক্রিয়েটার বস, আমাদেরকে কিন্তু সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আর অন্যদিকে কিন্তু আঁখি কি কারণে আসেনি সেটা কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে জানায়নি। তবে রাখিদি তার ভিডিওতে জানিয়ে দিয়েছে যে আঁখি কেন সুমির গৃহপ্রবেশে আসতে পারেনি,
তো আখির ভিডিওতে দেখেইছো কালী পুজোতেও রাত জেগে ঠাকুর দেখেছে, তার উপরে ওর সাথে একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার জন্য ও আসতে পারেনি।
তার শরীর খারাপের জন্য নাকি আঁখি সুমির গৃহপ্রবেশে যেতে পারেনি। এটা আমি বলবো একদমই নয়। অ্যাকচুয়ালি আখির ইচ্ছা ছিল না সুমির গৃহপ্রবেশে যাওয়ার। কারণটা কেন? কারণ তার পরের দিনে 150 কিলোমিটার বাইক রাইড করে কিন্তু এসেছে তার পুরনো বান্ধবী রিয়া দিদের বাড়ি।
করে আর আমার বাড়ি থেকে কিন্তু 150 কিলোমিটার দূর ওর বাড়ি।
আমি বলবো পুরো মোটিভেশনাল টিম কিন্তু অ্যাকচুয়ালি এই সুমি পিন্টুর ব্রেকআপের জন্যই কিন্তু যায়নি তাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত, সুমির গৃহপ্রবেশে না যেয়ে এরা কি ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।